সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন, চেনেন, এই গাছটি বিভিন্ন উদ্যানে দেখতে পাওয়া যায়। এমনকি যারা শখের বাগানি তারাও এই গাছগুলো সংগ্রহ করে। এই গাছটির সত্যি কথা বলতে এই যে ভেরিগেটেড পাতা, আচ্ছা গাছটার নামটা আগে বলে দিই। গাছটার নাম হচ্ছে সঙ অফ ইন্ডিয়া। এই সঙ অফ ইন্ডিয়া কেন নাম হলো আমি এর সার্থকতা বা যথার্থতা কোনটাই খুঁজে পাইনি, কিন্তু কিছু করার নেই, যে নাম সেই নামেই ডাকতে হবে। অ্যাকচুয়ালি এই গাছগুলো হচ্ছে ড্রেসিনা গ্রুপের, তার প্রত্যেকটা আলাদা আলাদা নাম রয়েছে। তো সঙ অফ ইন্ডিয়ার সবচাইতে যে জিনিসটা, এর গঠনশৈলীটা, বিশেষ করে পাতার যে সবুজ এবং দুপাশে চৌড়া হলুদ বর্ডার, এটা সত্যি আমাদের দৃষ্টি আকর্ষণ করে। আসলে গাছটার একটা নান্দনিক দিক হলো এর অর্নামেন্টাল পাতাগুলো। এই গাছ সত্যি কথা বলতে রোদের গাছ। তবে কেউ যদি এই গাছটাকে সেমি শেডে রাখে, সেমি শেডে বলতে হয়তো কারো সেরকম ছাদ, হয়তো ফ্ল্যাট বাড়িতে বাস করবে, ছাদটা পায় না ঠিক মতোভাবে, কিংবা বাগান করার খুবই শখ, অথচ রোদ খুব বেশি আসে না, 2-1 ঘন্টার জন্য আসে কোনো এক সময়, সেসব জায়গাতে অর্থাৎ সেমি শেডেও আপনি এই গাছটা করতে পারেন। তবে সেখানে এই গাছের যে হলুদের যে ডিপ হলুদ যেটা পাচ্ছেন সেটা একটু কম পাবেন, ওখানে গ্রিনিশ ভাবটা অর্থাৎ হলুদ ভাবটা বেশি হয়ে যাবে, এটুকুই পার্থক্য। তবে আপনি রাখতে পারেন। তবে সবচেয়ে ভালো গাছটা রোদযুক্ত জায়গায় যদি থাকতে পায়। এখন প্রশ্ন হলো, এই গাছটা কিন্তু অনেকটা লম্বা হয়। এমনিতে এই গাছগুলো 3-4 ফিটের বেশি লম্বা হলে সেটা খুব একটা শোভনীয় হয় না এবং গাছটি নুয়ে যেতে পারে, অনেক সময় নুয়ে যায়, দেখতে ভালো লাগে না। তাই গাছটাকে কী করতে হবে, আপনাকে অনেকটা হার্ড পুনিং করে নিতে হবে। এবার হার্ড পুনিং করলে যে এর একটা নতুন একটা দিক খুলে যায়, সেটা হচ্ছে যেখানে আপনি হার্ড পুনিং করবেন, ধরুন এই গাছটা আমি এই জায়গাটাতে দেখতে পাচ্ছি কিনা, এই যে দেখতে পাচ্ছেন কেটেছি, এখানে কেটে দেওয়ার পরে দুটো ব্রাঞ্চ হয়েছে। আচ্ছা এবার ভাবুন তো, এই যে পাশ থেকে যে শাখাটা বেরিয়েছে আমার, এটা যদি আরেকটু বড় হয় এবং সেখানে যদি কাটি সেখানে তাহলে দুটো হবে। তো এইরকম মোটামুটি তিনবার এবং সময় দিতে হবে 3 বছর, মানে বছরে একবারই এটাকে কাটলে সবচেয়ে ভালো। তো এই তিনবার যদি আপনি কাটেন তাহলে 3 দুনি, প্রথমে হলো দুটো, তারপরে হবে দুটো থেকে চারটা, চারটা থেকে হবে আটটা, আটটা ব্রাঞ্চ, তিনবার কাটলে আটটা ব্রাঞ্চ হবে। আটটা ব্রাঞ্চ যদি আপনার একসঙ্গে বসিভাবে থাকে, গাছটা কতটা সুন্দর হবে, কতটা নান্দনিক হবে এবং কতটা দৃষ্টিনন্দন হয়ে উঠবে, আপনি ভাবতে পেরেছেন? আর আমি সেই পথেই এগোচ্ছি এবং গাছটিকে তৈরি করার পরও আমি আপনাদের সামনে উপস্থাপনা করতে পারতাম, কিন্তু গাছটাকে নতুনভাবে ভাবনা নিয়েছি এবং সেটা কত সুন্দর হতে পারে, যাদের কাছে আছে তারাও এই কাজটা করতে পারে। এই তো গেল তার একটা দিক। দ্বিতীয় কথা হচ্ছে গাছটা একেবারে লো মেনটেন্স গাছ, কোনো প্রকার খাবার লাগে না বললেই চলে। মাটিতে বসান কোনো খাবার লাগবে না, শুধু জল দিলেই হবে। এই যে জল যে দুদিন দিতে ভুলে গেছেন তার জন্য কোনো অসুবিধা নেই। এই গাছটা একটা পজিটিভ সাইড হচ্ছে, যেখান থেকে ব্রাঞ্চটা বেরিয়েছে দেখুন, সেখান থেকে একটি পাতাও ঝরে যায়নি। অর্থাৎ যত সুন্দরভাবে রাখবেন, ধরুন আপনি নিয়মিত জল দিচ্ছেন, জল দেওয়া বন্ধ করেনি, এক মাস ধরে জল দেননি বা 15 দিন জল দেননি, এরকম যদি না হয় তাহলে কিন্তু পাতাগুলো একেবারে গোড়া থেকেই সুন্দরভাবে থাকবে। এটাই হচ্ছে তার পজিটিভ সাইড, যে একেবারে শুরু থেকে। এবার যদি আপনি জল দেওয়া বন্ধ করেন বা ঠিকভাবে দেখভাল না করেন তাহলে কিন্তু পাতা নিচের দিকের পাতাগুলো বিবর্ণ হবে, ঝরে পড়বে, সেটা হবে পুষ্টির অভাব ফলে যা হয়। তো এটাই হচ্ছে তার পজিটিভ সাইড। এবার এই যে কাটা অংশ যে আছে, এই কাটা অংশটা আমি একটা গ্রোয়িং ব্যাগে বসিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন এই যে গ্রোয়িং ব্যাগে, এবং এখানেও কিন্তু দুটো ব্রাঞ্চ হয়ে গেছে অলরেডি। তার মানে এটাকেও আমি পটিং করবো আগামী বছর ফেব্রুয়ারি মাসে, সেপ্টেম্বর মাসেও করা যায় পটিং, কিন্তু আমার এই মুহূর্তে করবো না, এখন শীতের গাছ নিয়ে ব্যস্ত থাকবো আমরা। তো এটা শুধু দেখালাম যে এই কাটা অংশ থেকে কিন্তু খুব ইজিলি গ্রোয়িং করতে পারেন চারা গাছ। এই যে দেখুন, আলাদা করে দেখাচ্ছি, এই যে দূর থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আশা করি, এটা হচ্ছে চারা গাছ। তো এবার এরকম আমি আর একটা পিস করেছিলাম এটার ওপর দিকে, তো সেটাও আমি বসেছি একটা গ্রোয়িং ব্যাগে, এই গ্রোয়িং ব্যাগে বসেছি। এই দেখুন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা সিঙ্গেল হয়ে বেরিয়েছে, এখানে ডবল ছিল, আমি এখান থেকে কেটে দিয়েছিলাম, এই যে দুটো বেরিয়েছিল এখানে, এটাকে আমি এক লম্বা করব। আর অনেক সময় দেখা যায় গাছের গোড়া যে রাইজোম থাকে, অর্থাৎ পাশ থেকে আপনার এটা প্রকৃতির নিয়মেই চারা গাছ বেরিয়ে যায়। যেমন এইটা আমি বসেছিলাম, আর এটার পাশ থেকে এইটা বেরিয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন। এই যে এই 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 যে এই যে এইটা সরু হয়ে আছে এখন, একটু আর বড় হয়ে গেলে হয়তো এটাকে আমি আলাদা করে অন্য জায়গায় বসাবো। তো বন্ধুরা আর বেশি বলবো না, শুধু একটা বলি, রোগ পোকা কোনো কিছু হয় না এই গাছে, তবে নিম অয়েলটা আপনি দিতেই পারেন যখন তখন, যখন অন্য গাছে দেবেন। আর খাবার বলতে এই যে দেখেন কিচ্ছু না, কম্পোস্ট দিয়েছি, তার সঙ্গে একটু এক মুঠি দিয়েছি আমি কোকোপিট, এটা এক মুঠি মিক্স করে এই যে এইভাবে দিয়ে দিলাম, কিচ্ছু না, এইটুকু দিলেই হবে। কবার দেবেন? বছরে দেবেন দুবার, অর্থাৎ ফেব্রুয়ারিতে যখন আমরা যদি কাটাই ছাঁটাইয়ের মনে করি তখন একবার, আর একবার হচ্ছে সেপ্টেম্বর মাসে, এই দুটো কাজ করেন। আর গাছটাকে রোদে রাখার চেষ্টা করেন, দেখবেন তো একটা গাছকে তৈরি করতে তো একটা সময় লাগবে। তো ঠিক আমি যেটা বললাম সময়টা 2-3 বছর পর যখন আপনার গাছটা তৈরি হয়ে যাবে, আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে গাছটাকে কত সুন্দর করে রাখা যায়। তো বন্ধু আজ এতটুকুই, পরবর্তীতে কথা হবে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।